হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা দেখতে যাচ্ছি Tom and Jerry Shiver Me Whiskers নামের মুভিটি। আশা করি তোমরা মুভিটি এনজয় করবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা দেখতে পারি সমুদ্রে প্রবল ঝড় হচ্ছে আর একটি জাহাজের ক্যাপ্টেন শ্রমিকদের আদেশ দিচ্ছে এর সঙ্গে মোকাবেলা করার জন্য। আমরা এখানে দেখতে পাই পাইরেটটা কথা বলতে পারে না আর তার কাঁধে থাকা তোতাটা তার কথাগুলো ট্রান্সলেট করে সবার সামনে বলে। তারপর আমরা জাহাজের একটা ঘরে টম ও জেরিকে দেখতে পাই। টম জেরিকে বেঁধে রেখেছিল আর ওকে দিয়ে নানা রকম কাজ করিয়ে নিচ্ছিল, যেমন মাছ খাইয়ে দেওয়া, পরিষ্কার করা এরকম। এরপর হঠাৎ করে ঘরে ক্যাপ্টেন চলে আসে আর টমকে এভাবে আরাম করতে দেখে ওকে বাইরে ঢিল মেরে ফেলে দেয়। জেরি এ ঢিল মারার কারণে টমের থেকে আলাদা হয়ে একটা ক্যানন এর পাশে এসে পড়ে আর টম অনেক জায়গায় ধাক্কা খেয়ে ক্যানন এর ভিতরে এসে পড়ে। ভিতর থেকে জেরিকে ধরার চেষ্টা করতে গিয়ে ও ক্যানন এর দড়িটা টান দেয় আর ক্যানন ব্লাস্ট হয়ে টম কাবাব হয়ে যায়। তারপর একটা বড় ঢেউয়ের মাধ্যমে পানির সাথে জাহাজের উপর একটা বোতল এসে পড়ে। টম বোতল হাতে নিয়ে বোতলের ভেতরে একটা গুপ্তধনের নকশা দেখতে পায়। একটু পরে জেরি আসলে টম ও জেরি দুজনে মিলে কল্পনার দুনিয়ায় হারিয়ে যায়। একটু পরে টম দেখতে পায় জেরি নকশাটা নিয়ে পালিয়ে যাচ্ছে। টম ও জেরিকে ধরার জন্য ওর পেছনে তাড়া করে, কিন্তু জেরি ততক্ষণে এই জাহাজের পালের উপরে চড়ে বসে। টম তবু হাল না ছেড়ে জেরিকে ধরার জন্য ধাওয়া করতে থাকে। জেরিকে ধরার জন্য টম পাল এর উপরের একটা দড়িতে ওঠে আর যেই জেরির কাছাকাছি যায় জেরি অপর পাশ থেকে দড়িটা খুলে দেয় আর টম সোজা নিচে পড়ে যায়। টম পাল এর সাহায্যে বেঁচে যায়, কিন্তু নামতে নামতে পুরো পালটাই ছিঁড়ে ফেলে। আর তখনই ক্যাপ্টেন রেড সুই সুতা দিয়ে টমকে ওটা সেলাই করার জন্য পাঠিয়ে দেয়। আর কোনো উপায় না থাকায় টম পুরো পালটা সেলাই করে ফেলে। আর টমের এরকম অবস্থা দেখে উপর থেকে জেরি হাসছিল। এবার টম অনেক রেগে জেরি যে পালের উপর ছিল তা কাটতে শুরু করে। আর আবার ক্যাপ্টেন রেড চলে আসে এখানে। টম ক্যাপ্টেনকে দেখে কাটা কাঠগুলো আবার জোড়া লাগিয়ে দেয় আর তাড়াতাড়ি করে ওখান থেকে পালিয়ে যায়। টম আবার উপরে জেরিকে দেখে ম্যাপের সাথে মজা করছে, তাই টম এবার সাবধানে জেরিকে ধরার জন্য উপরে উঠতে থাকে, কিন্তু জেরি তখন ম্যাপের কাগজ দিয়ে নিচে নেমে যায়। আর তখন জেরির সাথে ধাক্কা লেগে একটা ক্যানন বল পালের খুঁটিতে লাগে আর পুরো পাল সহ টম নিচে ক্যাপ্টেন এর কাছে গিয়ে পড়ে। তারা কোনোভাবে বেঁচে যায়। টম এবার গিয়ে জেরিকে অবশেষে ধরে ফেলে আর ওকে ক্যানন এর মধ্যে রেখে শুট করে জাহাজের বাইরে ফেলে দেয়। টম ঘরে এনে ম্যাপটা খোলে আর ম্যাপ এর মধ্যে থাকা একটা কঙ্কালের মাথা টমকে বলতে থাকে, এই গুপ্তধন ও এর ম্যাপটা কার্স, যদি কার্স অ্যাভয়েড করতে হয় তাহলে সূর্য ডোবার আগে বোতলে ম্যাপটা আবার রাখতে হবে। টম এটা শুনে দৌড়ে বাইরে গিয়ে দেখে বোতলটা ঠিকই আছে।
কিন্তু তখনই একজন ঝাড়ু দিয়ে বোতলটা ফেলে দেয়। টম অনেক ভয় পেয়ে যায় আর কঙ্কালটা সানসেট সানসেট বলতে বলতে চুপ হয়ে যায়। তখনই ক্যাপ্টেন রেড ওই রুমে চলে আসে আর টমের সাথে রাগারাগি করতে থাকে। তখনই ক্যাপ্টেন রেড ম্যাপটা দেখতে পায় আর টমের কাছ থেকে ছিনিয়ে নেয়। আর এখানে ক্যাপ্টেন অনেক খুশি হয়ে যায় ম্যাপটা পেয়ে। আমরা জানতে পারি এই গুপ্তধন একটা স্প্যানিশ ম্যানের। আর ক্যাপ্টেন ও তার দুই ভাই ক্যাপ্টেন ব্লু ও ক্যাপ্টেন পার্পেল 40 বছর ধরে কম্পিটিশন করে আসছে এই Silver Me Whisker the treasure of Spanish man এই গুপ্তধনের ম্যাপটার জন্য। যেহেতু ক্যাপ্টেন রেড এখন অনেক খুশি, তাই সে ম্যাপটা নিয়ে নেয় আর টমকে ছেড়ে দেয়। আমরা অন্য সিনে দেখতে পাই জেরি উঠতে উঠতে আর একটা পাইরেট শিপে এসে পড়েছে। আর শিপের ক্যাপ্টেন জেরিকে দেখে তলোয়ারের সামনে নিয়ে নেয়। আর আমরা দেখি এই ক্যাপ্টেন হচ্ছে ক্যাপ্টেন রেড এর ভাই ক্যাপ্টেন ব্লু। আর সেও তার ভাইয়ের মতো কথা বলতে পারে না, তার কাছেও একটা ব্লু রঙের তোতা আছে। ক্যাপ্টেন ব্লু জেরির উপর আক্রমণের জন্য বুলডগকে ছেড়ে দিতে গেলে জেরি জীবন বাঁচানোর জন্য ক্যাপ্টেনকে গুপ্তধনের ব্যাপারে বলে। তখন ক্যাপ্টেন খুশি হয়ে যায় আর গুপ্তধনের আসল ম্যাপ কোথায় আছে জিজ্ঞাসা করলে জেরি ক্যাপ্টেন রেড এর শিপটা দেখিয়ে দেয়। ক্যাপ্টেন ব্লু শিপটা চিনতে পারে আর তারপর ও ম্যাপের জন্য ওখানে হামলা করার জন্য প্রস্তুতি নেয়, মানে গুপ্তধন বলে কথা। এদিকে আমরা দেখি টম ও বাকিরা মিলে শিপ ঠিক করছে। তখনই ক্যাপ্টেন ব্লু ক্যাপ্টেন রেড এর জাহাজে হামলা করে দেয়। ক্যাপ্টেন রেড বুঝতে পারে ক্যাপ্টেন ব্লু ম্যাপের জন্য এরকম করছে, তাই সেও পাল্টা হামলা করতে শুরু করে। আর এদিকে জেরির মারা একটা ক্যানন বল এসে টমের ক্যানন এর মধ্যে পড়ে। টমের ক্যান চলছিল না, তাই সে ভেতরে হাত দিয়ে দেখে এখানে দুইটা ক্যানন বল। একটা বল বের করতেই ক্যাননটার আঘাতে টম ক্যাপ্টেন ব্লু এর জাহাজে এসে পড়ে। আর এখানে যুদ্ধ শুরু হয়ে যায় আর অনেক মজার সিন হয়। টম বুলডগকে বাধা দেখিয়ে ওর সাথে মজা নিতে থাকে আর তখনই বুলডগকে ছেড়ে দেওয়া হয়। আর বুলডগ টমকে তাড়া করতে থাকে। টম বুলডগকে কোনোভাবে ফাঁকি দিয়ে বেঁচে যায় আর টম ও জেরিকে ধরে ফেলে। তখনই অন্য জাহাজ থেকে লোকরা এই জাহাজে দড়ির সাহায্যে আসতে থাকে আর সবাই টমের উপরেই এসে পড়ে। এরপর অসাধারণ একটা যুদ্ধ চলে আর রেড ও ব্লু তোতা দুজনে মিলে সুখ দুঃখের গল্প করতে থাকে যে অন্যের কথা ট্রান্সলেট করতে তাদের কত কষ্ট হয়। যুদ্ধের মাঝখানে টম আবার জেরিকে ধরে ফেললে টম উড়ে গিয়ে একটা পানির ড্রামের মধ্যে পড়ে আর একটা কাকড়া টমের লেজে কামড়ে দেয়। জেরি খুশি হয়ে যাচ্ছিল, কিন্তু সেও একজনের পায়ের তলে পড়ে চ্যাপ্টা হয়ে যায়। জেরি ক্যাপ্টেন রেডের কাছে গুপ্তধনের ম্যাপটা দেখতে পায় আর অনেক চালাকের সাথে ম্যাপটা নিয়ে নেয়। টম এটা দেখতে পেয়ে জেরির পেছনে তাড়া করে। জেরি জাহাজ থেকে লাফ দিলে টমও লাফ দেয়, কিন্তু দেখা যায় জেরি লাফ দিয়ে একটা কাঠের সাথে দাঁড়িয়ে আছে আর টম সাগরে পড়ে যায়। তখন টমের উপরে একটা অক্টোপাস হামলা করে, কিন্তু টম অনেক সহজেই অক্টোপাস এর সব পা বেঁধে দেয় আর উপরে চলে আসার চেষ্টা করে। অক্টোপাস আবার টমকে ধরার চেষ্টা করলে একটা ক্যানন জাহাজ থেকে এসে অক্টোপাস এর মাথায় পড়ে। এই সুযোগে টম বেঁচে যায়। এরপর আবার টম জেরিকে ধরতে গেলে কোত্থেকে যেন বুলডগ উড়ে এসে টমের উপরে পড়ে আর টম পালিয়ে যায়। বুলডগ জেরির কাছ থেকে গুপ্তধনের ম্যাপটা নিয়ে নেয় আর জেরিকে টোকা মেরে দূরে ফেলে দেয়। তাই জেরি বুদ্ধি করে ক্যাপ্টেন রেডকে গিয়ে বলে বুলডগ তার কাছ থেকে ম্যাপ চুরি করে নিয়ে যাচ্ছে। তাই ক্যাপ্টেন রেড বুলডগের উপরে হামলা করে দেয় আর টমকে বুলডগকে ধরতে বলে, কিন্তু বুঝতেই পারছো টম তো কোনোভাবেই ওর সাথে পারবে না। তাই ক্যাপ্টেন রেড ওকে খাবারের লোভ দেখায়। তাই টম লোভে পড়ে বুলডগকে ধরতে যায়, কিন্তু দেখা যায় বুলডগ টমের জন্যই দাঁড়িয়েছিল। বুলডগ টমকে মারতেই যাবে, তখন জেরি আবার ম্যাপটা নিয়ে পালিয়ে যায়। এবার বুলডগ জেরির পিছু করতে থাকে। এদিকে জেরি একটা বেলের মধ্যে লুকিয়ে পড়ে। এটা বুলডগ বুঝতে পেরে ঘুরে এসে বেলের মধ্যে জোরে আঘাত করে আর জেরি কাঁপতে কাঁপতে ওখান থেকে পড়ে যায়। তখন বুলডগ আবার ম্যাপটা নিয়ে পালিয়ে যায়। তখন চালাকি করে টম লুকিয়ে থেকে ম্যাপটা আবার নিয়ে নেয়। বুলডগ অন্য জাহাজে গিয়ে দেখতে পায় তার হাতে ম্যাপই নেই। তখনই ম্যাপের মধ্যে থাকা কঙ্কালের মাথাটা টমকে বলে যে তোমার মনে আছে তো সূর্য ডোবার আগে ম্যাপটা বোতলে রাখতে হবে, না হলে কার্স এর মধ্যে পড়বে সবাই। টম অনেক ভয় পেয়ে যেতে থাকলেই ক্যাপ্টেন রেড ওকে দেখে ফেলে আর ম্যাপটা নিয়ে নেয়। আর তখনই ক্যাপ্টেন রেড ও ক্যাপ্টেন ব্লু কিছুক্ষণ কথা বলে আর ক্যাপ্টেন রেড ক্যাপ্টেন ব্লুকে হারিয়ে গুপ্তধনের উদ্দেশ্যে যেতে শুরু করে। ম্যাপ পাওয়ার খুশিতে সবাই আনন্দ করতে থাকে আর ইহো আইল্যান্ড এর উদ্দেশ্যে রওনা দেয়। তখন ক্যাপ্টেন টমকে নিয়ে একটা রুমে আসে আর ক্যাপ্টেন টমকে মাছ খেতে দেয়। আর ক্যাপ্টেন রেড ম্যাপটা খুলে দেখছিল। তখন জেরি উপর থেকে ম্যাপটা দেখে দেখে ওর একটা কপি ওর মাথায় থাকা কাপড়ে এঁকে ফেলে। আর তখনই ম্যাপের স্কালটা আবার কথা বলতে থাকে, বলে যেহেতু ওরা সূর্য ডোবার আগে ম্যাপটা বোতলে রাখে নাই তাই ওরা সবাই কার্স এর শিকার হবে। কিন্তু ক্যাপ্টেন বলে সে প্রথম এ কথা শুনছে, তাহলে কিভাবে এটা রিটার্ন করতো। তখন কঙ্কালের মাথাটা টমকে দেখিয়ে দিয়ে বলে সে টমকে সব বলেছে। আর সাথে সাথে স্কালটা পুরো কঙ্কালের শরীরে বদলে যায় আর অনেকগুলো সঙ্গীতে বদলে যায়। আর এখানে কঙ্কাল ও কঙ্কালের সঙ্গীদের সাথে ক্যাপ্টেনের সঙ্গীদের তুমুল লড়াই চলে।
টমকেও একটা কঙ্কাল তাড়া করতে থাকে। তখন টম ও জেরি দুজনেই পানিতে পড়ে যায় আর ওই অক্টোপাসটা আবার ওদের উপর হামলা করে। তখনই ক্যাপ্টেন এর সব লোক জাহাজটা ছাড়তে বাধ্য হয়, কারণ তারা কোনোভাবেই কঙ্কালের সাথে পেরে উঠছিল না। ওরা একটা ছোট নৌকায় করে জাহাজ থেকে নেমে পড়ে আর নৌকাটাও সোজা অক্টোপাসের মাথার উপরে পড়ে। একটু পরে ক্যাপ্টেনও নৌকাটাতে লাফ দেয় আর অক্টোপাসের হালুয়া টাইট হয়ে যায়। তখন ক্যাপ্টেন টমকে তুলে বৈঠা ধরিয়ে দিয়ে নৌকা চালাতে বলে, কারণ এসব তার জন্যই হয়েছে। তারা সবাই নৌকাতে করেই গুপ্তধনের দিকে এগিয়ে যায়। তারা অনেক কষ্ট করে ইউএফও আইল্যান্ডের কাছাকাছি পৌঁছে যায়। তারা এ সম্পর্কে আলোচনা করতে করতেই টম ম্যাপটা নিয়ে বৈঠার উপরে উঠে পালাতে শুরু করে। আর ক্যাপ্টেন রেড যখন বিষয়টা বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তখন আমরা দেখি টমের সাথে বৈঠাতে জেরিও চলে এসেছে। তখনই আবার একটা শার্ক ওদের উপর হামলা করে দেয়। ওরা কোনোভাবে বেঁচে আইল্যান্ডে প্রবেশ করে। জেরি ওর মাথায় লাগানো কাপড় খুলে ম্যাপটা দেখতে গেলে দেখে ম্যাপটা মুছে গিয়েছে। কিন্তু কিছুক্ষণ পরে জেরি পানিতে দেখতে পায় ম্যাপটা তার মাথায় আঁকা হয়ে গেছে, মানে কালিগুলো মাথায় বসে গেছে। তাই সে ম্যাপ দেখে গুপ্তধনের উদ্দেশ্যে যাওয়া শুরু করে। আর টমও ম্যাপ দেখে গুপ্তধনের উদ্দেশ্যে রওনা দেয় জেরির পেছন পেছন। জঙ্গলের মধ্যে দিয়ে জেরি একটা প্রজাপতির উপরে উঠে উড়ে উড়ে পার হচ্ছিল। টম জেরিকে ধরতে গেলে ভুলে চোরাবালিতে পড়ে যায় আর প্রায় ডুবে যাবে। তখন জেরির কাছে সাহায্য চায়। পরে টম ডুবেই গেছে। এই মুহূর্তে জেরি টমকে বাঁচিয়ে নেয় আর টম বেঁচে যাওয়ার পর জেরির সাথে কাজ করার সিদ্ধান্ত নেয়। আর ওরা দুজনে গুপ্তধন খোঁজার জন্য রওনা দেয়। হঠাৎ করে তখন টম ও জেরির উপর ক্যাপ্টেন পার্পল মানে ক্যাপ্টেন রেডের ওই 3 নাম্বার ভাই আক্রমণ করে। কিন্তু এখানে আমরা দেখি ক্যাপ্টেন পার্পল কথা বলতে পারে আর তার পার্পল রঙের তোতাটা কথা বলতে পারে না। ক্যাপ্টেন বলে এটা তার এলাকা, তার অনুমতি ছাড়া এখানে প্রবেশ করার জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে। তখনই ক্যাপ্টেন এর কাপড়ের সব বোতাম খুলে যায় আর আমরা দেখি ক্যাপ্টেন পার্পল অনেক খাটো আর 3টা বানরের উপরে সে দাঁড়িয়েছিল। টম ও জেরি ক্যাপ্টেনের উপর হাসতে থাকে। এতে ক্যাপ্টেন অনেক বেশি রেগে যায় আর বানরগুলোকে বলে টম ও জেরিকে ধরার জন্য। এখানে ক্যাপ্টেনও বুঝতে পারে তারা গুপ্তধনের জন্য এখানে এসেছে। বানরগুলো টম ও জেরিকে তাড়া করতে থাকে। টম একটা নারকেল গাছের উপরে উঠে পড়ে আর বানরগুলোর উপরে নারকেল মারতে থাকে, কিন্তু বানরগুলো সহজেই তা আটকে ফেলে। এরপর টমও বানরের মতো লাফিয়ে লাফিয়ে পালাতে শুরু করে। এদিকে জেরিকে ধরতে গিয়ে 3টা বানর চোরাবালিতে পড়ে যায় আর জেরির কাছেই সাহায্য চায় আর জেরিও তাদের সাহায্য করে। এখন বানরগুলো জেরি টিমে আসতে চায়, কিন্তু জেরি ওদের বলে আগের মতোই ওর পিছু করতে। তারপর ওরা তাই করে।
এরপর কিছুক্ষণ পর রাস্তা শেষ হয়ে যাওয়ায় জেরি আটকে পড়ে। তখনই টম টারজেনের মতো এসে জেরিকে বাঁচিয়ে নেয়। তখন জেরি টমকে ধন্যবাদ দিলে টম হাত ছেড়ে দিয়ে জেরির সাথে হ্যান্ডশেক করে, ফলে ওরা দুজন নিচে পড়ে যায় আর বানরগুলো ওদের ধরে ক্যাপ্টেন পার্পেলের কাছে নিয়ে আসে। তখন ক্যাপ্টেন টম ও জেরিকে একটা বড় ধরনের লেকচার শোনায় আর ওদের জিজ্ঞাসা করে, তোমরা কি জানো আমি এখানে প্রথম কিভাবে ও কিসের জন্য এসেছিলাম? টম বলে কোকোনাটের জন্য, জেরি বলে হয়তো বা বানানার জন্য, আবার বলে হয়তো বা বানরদের জন্য। বলে না, একদমই না। তখন ক্যাপ্টেন 40 বছর আগের ঘটনা বলতে শুরু করে। তারা তিন ভাই ছোটোবেলা থেকেই ট্রেজারের ম্যাপ খুঁজতো। একদিন তারা the treasure of the Spanish man এর ম্যাপটা পায় আর গুপ্তধনের জন্য নিজেদের মধ্যে লড়াই করতে শুরু করে। তখন তাদের মা এসে সকল গুপ্তধন এর ম্যাপ বোতলে করে সমুদ্রে ফেলে দেয়। 40 বছর আগেই সে ম্যাপটা একবার দেখেই তার মনে ছিল ট্রেজার এর আইল্যান্ডটা কোথায় আছে। আর ক্যাপ্টেন পার্পল আসতেও সফল হয় এই আইল্যান্ডে, কিন্তু 40 বছর ধরে খোঁজার পরও সে এখনও গুপ্তধন পায়নি। আর এজন্য ক্যাপ্টেন টম ও জেরিকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু টম ও জেরির কাছে তো গুপ্তধনের ম্যাপ আছে, তাই তারা এখান থেকে চলে যেতে ধরে। আর তখনই ক্যাপ্টেন রেড এখানে চলে আসে। তখন ওদের দুই ভাইয়ের দেখা হয় আর ক্যাপ্টেন রেড টমের কাছ থেকে ম্যাপটা চায়। আর ক্যাপ্টেন পার্পল ম্যাপের কথা শুনে তাদের উপর বানর লাগিয়ে দেয়। বানররা ম্যাপ ছিনিয়ে নিলেও শেষমেশ ম্যাপটা ক্যাপ্টেন রেড পেয়ে যায়। যেহেতু ম্যাপ হাতছাড়া হয়ে গেছে আর শক্তিতেও পারা যাবে না, তাই টম ও জেরি পালিয়ে যায় ওখান থেকে। টম ম্যাপ হারিয়ে মন খারাপ করায় জেরি নিজের মাথা টমের দিকে এগিয়ে দিয়ে ম্যাপ দেখায়। টম প্রথমে বুঝতে না পেরে জেরির মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেয়, কিন্তু তারপর টম দেখতে পায় ম্যাপটা আর ওরা ধীরে ধীরে গুপ্তধনের দিকে এগিয়ে যায়। গুপ্তধন একটা পাহাড়ের উপরে থাকায় তারা পাহাড়ে উঠতে থাকে। তখন পাহাড়ের নিচে দুই ক্যাপ্টেন ভাইও চলে আসে, কিন্তু তারা কিভাবে উপরে উঠবে বুঝতে পারছিল না। টম ওদের উপর থেকে ভ্যাঙ্গাতে থাকে। তখনই অনেক জোরে মাটি কেঁপে ওঠে আর অনেক পাথর পড়ে। টম ও জেরি পাথর থেকে বেঁচে যায় আর সব পাথর এসে ক্যাপ্টেনের সঙ্গীদের উপর পড়ে। তখন টমের নিচের মাটি ফাঁকা হয়ে ওখান থেকে লাভা বের হতে থাকে। জেরি টমকে বাঁচিয়ে নেয় আর লাভাগুলো ক্যাপ্টেনদের দিকে এগিয়ে যেতে থাকে, তাই তারা দুই ক্যাপ্টেন পালাতে থাকে। তখনই আবার একটা বড় বিস্ফোরণের শব্দের সাথে পাহাড়ের উপর থেকে লাভা আসতে থাকে। তাই টম ও জেরি পাহাড়ের থাকা একটা গুহার মধ্যে চলে যায়। গুহা দিয়ে সামনে এগোতে থাকলে হঠাৎ গুহার রাস্তা বন্ধ হয়ে যায় আর সামনে থেকেও লাভা আসা শুরু করে। গুহার মধ্যে যাওয়ার কোনো রাস্তা না থাকায় টম মাটি খুঁড়ে নিচে যেতে থাকে আর কোনো উপায় না থাকায় জেরিও টমের লেজ ধরে সাথে সাথে যায়। আর একটুর জন্য ওরা বেঁচে বের হয়ে আসে। আর নিচে ক্যাপ্টেনরা দাঁড়িয়েছিল আর লাভাগুলো তাদের দিকে এগিয়ে আসছিল আর তারা এবার এখান থেকেও পালিয়ে যায়। এবার টম ও জেরি পাহাড়ের উপরে উঠে পড়ে। ম্যাপে থাকা এক্স মার্কটা দেখতে পায়, তাই তারা ওই চিহ্ন দ্বারা বানানো একটা টেম্পলের দিকে এগোয়। তারা টেম্পলের কাছে এসে একটা পাথরে পাড়া দিতেই একটা ছোট দরজা খুলে ওর ভেতর থেকে আবার কঙ্কালের মাথা বের হয়ে আসে আর টম ও জেরিকে কংগ্রাচুলেশন বলে, কারণ তারা কার্স স্পিরিট মানে আগের কঙ্কালটাকে হারিয়ে এ পর্যন্ত এসেছে। কিন্তু তারপর বলে এখন গুপ্তধন পেতে হলে তাদের অনেক ধাপ পেরোতে হবে আর সর্বপ্রথম গুপ্তধনের গার্ডকে হারাতে হবে। আর তখনই সব পাথর একত্রিত হয়ে একটা বড় মুরগিতে পরিণত হয়। হ্যাঁ, মুরগিতে। মুরগিটা টম ও জেরির উপর আক্রমণ করে আর ওরাও পালাতে থাকে। মুরগিটা ওদের পেছন করতে থাকে, কিন্তু জেরির বুদ্ধির সাহায্যে টমকে টোপ বানিয়ে ওরা মুরগিটাকে হারিয়ে দেয়। আর হারানোর পর ওরা একটা কি পায় মুরগির ভেতর থেকে, ওটা তাদেরকে আবার টেম্পলে নিয়ে আসে। অবশ্য কিটাও একটা পাথরই ছিল। তারপর কঙ্কালটা আবার বের হয়ে দেখে ওরা গার্ডকে হারিয়ে ফেলেছে। তখন কঙ্কালটা বলে, আচ্ছা তোমরা গার্ডকে হারিয়ে দিয়েছো, ভালো কথা, কিন্তু গুপ্তধন খুলবে কিভাবে, চাবি কোথায়? তারপর টমের হাতে থাকা পাথরটা দেখিয়ে দেয় আর ওইটাই চাবি। টম ও জেরি সব কিছু ঠিকঠাকভাবে করে ফেলছে, এটা কঙ্কালটার একদমই পছন্দ হচ্ছিল না। এরপর কঙ্কালটা টেম্পল থেকে একটা তালা বের করে আর বলে, যদি তোমরা ধাঁধার উত্তর বের করে তালা খুলতে পারো তাহলেই ভেতরে যেতে পারবে। কঙ্কালটা ভাবে ওরা তো এত সহজে কখনোই ধাঁধার উত্তর বের করতে পারবে না, কিন্তু টম তখনই পাথরটা ডিমের মতো ফাটিয়ে তালার উপরে দিয়ে দেয় আর ধাঁধা সমাধান হয়ে যায়। তখন কঙ্কালটা বলে, হ্যাঁ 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 বুঝতে পেরেছি, তোমাদের কাছে আইনস্টাইনের মাথা আছে, যেহেতু তালা খুলে গেছে তাই গুপ্তধন অবধি যাওয়ার একটা দরজা খুলে যায়। টম আগে আগে যেতে চাইলে জেরি তাদের বন্ধুত্ব এর কথা বলে আর বলে তারা একসাথে গুপ্তধন এর কাছে যাবে। তখন টম জেরিকে ধোকা দিয়ে একলাই যেতে শুরু করে। তখন কঙ্কালটা বলে, মনে হয় টমের শয়তানদের মতো একটু বেশি তারা, আমি হয়তো বলতে ভুলে গিয়েছিলাম যে এই রাস্তার প্রত্যেক ধাপে ফাঁদ পাতা আছে। জেরি এটা শুনে জলদি করে ভেতরের দিকে যায় আর একটু নিচে গিয়ে দেখতে পারে ফাঁদে পা দেওয়ার কারণে টমের উপর থেকে পাথর পড়ে টম চ্যাপ্টা হয়ে গেছে। তখন কঙ্কালটা এসে জেরিকে লেকচার দিতে থাকে আর বলে, হ্যাঁ তুমি ঠিক ধরেছো, এই সিঁড়ির প্রত্যেক ধাপেই এরকম হবে আর এটাই ফাঁদ, এখনও সময় আসে ফিরে যাও। তখন জেরি কঙ্কালটাকে ধরে ওকে মাথার উপরে ঢাল হিসাবে ব্যবহার করে ফাঁদগুলো পার হয়ে যায়। তখন জেরি টেম্পলের মাঝামাঝি আসতেই কঙ্কালটা আবার চলে আসে আর জেরিকে একটা পুরনো শব্দ দেখায় আর বলে, এই শব্দটা মনে রেখে সামনের টেবিলের শব্দের সাথে মেলানো, আর না মেলাতে পারলে বৈদ্যুতিক শক খেতে হবে। তখন জেরি অনেক ভেবে একটা তুলেই নেয় আর এটা ভুল হওয়ার কারণে জেরির উপরে বৈদ্যুতিক শক দেওয়া হয়। কিন্তু তখনই টম পেছন থেকে এসে জেরিকে ধরার চেষ্টা করে আর শকটা টমের গায়ে লাগে। তাই দেওয়ার শর্ত অনুযায়ী দরজা খুলে যায় আর জেরি ভেতরে যায়। যেতেই সে ওই মহামূল্যবান গুপ্তধন দেখতে পায় আর তখন আবার কঙ্কালটা বের হয়ে যায় আর বলে, নিয়ে নাও আমার সব সম্পদ, এখন এগুলো তোমার, কিন্তু গুপ্তধনে যেতে হলে পার করতে হবে এই খাল। জেরির সন্দেহ হয় এখানে কোনো সমস্যা তো অবশ্যই আছে।
তখন কঙ্কাল বলে, হ্যাঁ তা তো অবশ্যই। তখনই খাল থেকে অক্টোপাস বের হয়ে আসে, আর হ্যাঁ এটা ওই আগের অক্টোপাসই। অক্টোপাস তাকে হারাতে পারলে গুপ্তধন ওদের। জেরি তো অক্টোপাস দেখে ভয়ে শেষ। আর তখনই ওখানে টম চলে আসে আর জেরি টমের পেছনে লুকিয়ে পড়ে। টমও অক্টোপাস দেখে ভয়ে পালাতে যাবে, তখনই দেখা যায় অক্টোপাস ওর আগের কথা মনে পড়ে যায় যে এই বিড়ালটাকে ধরতে গিয়ে তার অবস্থা কি হয়েছিল। অক্টোপাস এত ভয় পেয়ে যায় যে অনেক জোরে চিৎকার করে আর উপর থেকে অনেক বড় বড় পাথর অক্টোপাস এর মাথার উপরে পড়ে আর অক্টোপাস হেরে যায়। তখন টম ও জেরি গুপ্তধনের কাছে যায় আর অনেক খুশি হয়ে যায়। আর টম তখন জেরিকে গুপ্তধনের বাক্সে বন্ধ করে নিয়ে বাক্সটা নিয়ে যেতে থাকে। তখন সামনের দরজাটাও খুলে যায় আর টম অনেক কষ্ট করে বাক্সটা নিয়ে বেরিয়ে আসে। যখন জেরিও ভেতর থেকে বের হয়, তখন জেরিও ভেতর থেকে বের হয়ে আসে। জেরি তো ভাবছিল দুজনে মিলে ওরা গুপ্তধন ভাগ করে নেবে, কিন্তু দেখা যায় টম ওকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। তখন গুপ্তধন এর জন্য দুজনে লড়তে থাকে। তখনই ক্যাপ্টেন রেড তার বাহিনী নিয়ে চলে আসে এখানে আর টমকে পাকড়াও করে ফেলে। তখন লাল তোতা ভুলভাল ট্রান্সলেট করার কারণে ক্যাপ্টেন ওকে ভাগিয়ে দেয়। ক্যাপ্টেন রেড ও ক্যাপ্টেন পার্পল এর মধ্যে আবার গুপ্তধন নিয়ে লড়াই হচ্ছে। তখনই ক্যাপ্টেন ব্লু এখানে সেনা নিয়ে চলে আসে আর ক্যাপ্টেন ব্লু ও তার তোতাকে তাড়িয়ে দেয়। তখনই ক্যাপ্টেন রেড ও ক্যাপ্টেন ব্লু এর মধ্যে অসাধারণ একটা যুদ্ধ হয়। আর এদিকে জেরি পেছন থেকে গুপ্তধন নিয়ে যেতে থাকে আর দেখতে দেখতে জেরি গুপ্তধনকেই নৌকা বানিয়ে সমুদ্র পথে রওনা দেয়। টম এটা দেখে ফেলে আর ছোট নৌকা দিয়ে জেরির পিছু করতে চাইলে দেখা যায় জেরি আগেই ওই নৌকাগুলো ফুটো করে রেখে দিয়েছে। তখন দেখা যায় জেরি গিয়ে ক্যাপ্টেন ব্লু এর জাহাজে উঠে পড়ে। তখন টমও জেরির পিছনে যাওয়ার জন্য একটা বুদ্ধি বের করে ফেলে। এদিকে জেরি জাহাজ নিয়ে চলে যেতে থাকে আর তখন বুলডগ এটা দেখে সবাইকে বলে দেয়। তখন সবাই যুদ্ধ ফেলে জাহাজ ধরার চেষ্টা করে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এদিকে টম নারকেল গাছকে স্প্রিং বানিয়ে জাহাজে যাবে, তখনই বুলডগ এসে টমের গলা চিপে ধরে আর দুজনে মিলে জাহাজে পৌঁছে যায়। বুলডগ জেরির উপরে আক্রমণ করতে গেলে জেরি গুপ্তধন এর বক্স থেকে একটা সোনার হাড্ডি বের করে বুলডগকে দেয় আর বুলডগ এজন্য জেরির দলে চলে যায়। তখন ভুল করে টম বুলডগের সোনার হাড়ে কামড়ে দেয় আর বুলডগ খেপে যায়। এরপরে আমরা দেখি জেরি হয়ে গেছে জাহাজের মালিক আর বুলডগ হলো জাহাজের চালক আর টম কামলা। এরপর আমরা দেখি ক্যাপ্টেন ভাইরা দ্বীপের মধ্যে আসে আর তখনই গার্ড মুরগিটা আবার জেগে যায় আর ওদের সবাইকে তাড়া করতে থাকে। আর জেরি তার জাহাজ নিয়ে দিগন্তের দিকে এগিয়ে যায় আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।